নমস্কার, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি দাসপুর বাজারে। আমরা দেখতে পাচ্ছি দাসপুর বাজারের একটা সাইডে স্তূপ আকারে নোংরা জমা হয়ে রয়েছে। একদম এখানে রয়েছে ড্রেন, আমরা এখানে ড্রেনের কোনো চিহ্ন মাত্র নেই, পুরো একদম আবর্জনা স্তূপ আকারে পড়ে রয়েছে। সমস্ত মানে যত দাসপুর যে যে গঞ্জের যে সমস্ত নোংরা আবর্জনা সমস্ত কিছু ফেলা হচ্ছে এখানে, নির্দিষ্ট কোনো নোংরা ফেলার কোনো জায়গা নেই। আমরা দেখতে পাচ্ছি মানে গোটা জায়গাটাই ভরে রয়েছে নোংরা। এই এই বরাবর দেখতে রয়েছে এই যে রাজ্য সড়ক যেটি হয়েছে, ঘাটাল মেচোগ্রাম যে রাজ্য সড়কটা হয়েছে, এই রাজ্য সড়কের দু সাইডে ড্রেন রয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোনো রকম এখানে ড্রেনের ব্যবস্থা নেই। আমরা এখানে দেখাতে বলবো যে এই যে এই এই বরাবর ড্রেন চলে গেছে, এই বরাবর ড্রেন যে গেছে, এখানে কোনো রকম ড্রেন কিছু দেখা যাচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি কিছু দূরে গিয়ে ড্রেনের আমরা দেখতে পাচ্ছি এখানে সামনে রয়েছে যে পিডব্লিউডির Office, পিডব্লিউডির অফিসের ঠিক পাশেই রয়েছে একদম স্তূপ আকারে নোংরা, একদম মানে নোংরাই ভরে গেছে স্তূপ, নোংরা স্তূপ। এই যে ড্রেন, ড্রেন পুরো জমে গেছে নোংরাতে একদম। মানে এই যে সামনেই বর্ষাকাল আসছে, আমরা দেখতে পাচ্ছি সামনেই যে সামনে বর্ষাকাল আসছে, এই ড্রেনের এই হাল, মানে এই দিয়ে জল পাস হওয়ার কোনো জায়গা নেই। আর এখানে একদম স্তূপ আকারে নোংরা রয়েছে। এখানে যে পঞ্চায়েতে পঞ্চায়েত এলাকা দাসপুর, এই পঞ্চায়েত থেকে যে নোংরার যে এখানে একটি নোংরা ফেলার জায়গা দেওয়া হয়েছে, সেটা ভরে গেছে নোংরায়। কোনো রকম এটিকে পরিষ্কারের বা কোনো রকম কিছু ব্যবস্থা নেই। আমরা দেখতে পাচ্ছি এখান থেকে নোংরা একদম নিচে পড়ছে। সঙ্গে এই যে সামনেই রয়েছে বাজার, এখানে দাসপুর বাজার এখানে বসে, এই রাস্তার এই দু সাইডে যে ফুটপাত রয়েছে এখানে বাজার বসে, সেই সব বাজারের উচ্ছিষ্ট সমস্ত জিনিসপত্র সব এই জায়গায় পড়ছে। নির্দিষ্ট কোনো নোংরা ফেলার কোনো রকম কোনো জায়গা নেই। আমরা এখানকার স্থানীয় দোকানদারদের থেকে আমরা জানবো ওনারা এখানে কি বলছেন যে এই যে স্তূপ আকারে নোংরা রয়েছে, আমরা শুনে নেব কি বলছেন।
নমস্কার, আমি বরুণ কুমার মল্লিক, দাসপুর ব্যবসায়ী সমিতির একজন সহ সেক্রেটারি। তো এমনি আমি স্থানীয় বাসিন্দা এবং একজন ব্যবসাদার। তো আমাদের এই এই যে নোংরা স্তূপটা আজকে দীর্ঘ আমরা পনেরো থেকে কুড়ি বছর প্রশাসনকে অনেক আবেদন নিবেদন করেছি, কিন্তু কোনো সুরাহা পাওয়া যাচ্ছে না। অনেক আবেদন করেছি কিন্তু কোনো সুরাহা পাওয়া যাচ্ছে না। এখানে স্তূপটা এইভাবেই অনেক বহু দিন ধরে পড়ে রয়েছে, প্রচুর দুর্গন্ধ, গেছে নাকে এমনি দাঁড়াতেই পারা যাচ্ছে না, আমাদেরই মাথা ঘুরছে এই গন্ধতে।
এখান থেকে তো খুব দুর্গন্ধ ছড়াচ্ছে, যে মানে একদম
অতএব এখানে লোকজন কি করে আছে, মানে থাকাই কি দুর্বিষহ হয়েছে। প্রশাসনকে অনেক আবেদন করেছি, হ্যাঁ পাশে পিডব্লিউডি Office আছে, তাও কোনো গুরুত্ব নেই।
এটা সামনে তো রয়েছে পিডব্লিউডির Office রয়েছে এখানে,
অতএব তবু আমরা প্রশাসনকে বারবার রিকোয়েস্ট করেছি, কিন্তু কোনো রকম কাজ হচ্ছে না। অতএব আবারও রিকোয়েস্ট করছি যাতে প্রশাসন এই ব্যাপারটাকে নিয়ে চটজলদি ব্যবস্থা নেয়, এটাকে ভ্যাটটাকে কোনো জায়গায় সরানোর ব্যবস্থা হোক, এটা আমরা আবেদন।
যে এই যে এই নোংরা এই আবর্জনা যে স্তূপ আকারে এখানে রয়েছে, এই নোংরা আবর্জনাগুলো আসছে কোত্থেকে?
এই এই নোংরা আবর্জনা টোটালটাই বাজারের বেশি, কেউ কিছু বাড়ির বাড়ির মালপত্রও আসছে নোংরা আবর্জনা, আর বেশিরভাগটাই বাজারের স্তূপ, মানে বাজারের নোংরা মাছের আঁশ ফাঁস সব এখানে এসে ফেলা হচ্ছে।
এই বাজারের যে সমস্ত নোংরা জিনিসপত্র এইগুলো কি ফেলার কোনো নির্দিষ্ট কোনো জায়গা নেই এখানে?
না না, দাসপুরে কোনো জায়গা নেই, এই জায়গাটাই ফেলা হচ্ছে। কিন্তু আমরা সরকারের কাছে আবেদন করেছি যাতে একটা একটা ভ্যাট তৈরি হোক, সেই জায়গায় নোংরাটা তুলে নিয়ে যাক, যেরকম মিউনিসিপ্যালিটিতে হচ্ছে। কিন্তু আমাদের এই জায়গাটাকেই সরকার মনে করেছে বোধহয় নোংরা ফেলার আবর্জনার জায়গা, কিন্তু এখানে
এখানে তো আমরা একটা ড্রেন, এখানে তো একটা ড্রেন রয়েছে, তো আমরা এখানটা দেখতে পাচ্ছি কোনো ড্রেনের কোনো চিহ্ন মাত্র নেই।
ড্রেন ড্রেনটা পুরো চাপা হয়ে গেছে। ড্রেনটাকে যাতে পরিষ্কার করা যায় তার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, ড্রেনটাকে পরিষ্কার রাখা হোক। ড্রেনটাতে কোনো রকম জল পাসের ব্যবস্থা হচ্ছে না, পুরো এই নোংরা ফেলে ফেলে ড্রেনকে বন্ধ করে দেওয়া হচ্ছে,
আমরা দেখতে পাচ্ছি যে সামনেই বর্ষাকাল আসছে, সামনে বর্ষাকাল, এই নোংরা স্তূপ আকারে নোংরা এখানে একদম স্তূপ হয়ে রয়েছে নোংরার, যেখানে একটুও জল পাস হওয়ার জায়গা নেই। সমস্ত নোংরাই যে এই যে বাজার বা মানে কিছু লোকাল মানুষজন যারা স্থানীয় যারা, তাদের এখানকার বাড়ির নোংরাও সব এখানেই ফেলা হচ্ছে, নির্দিষ্ট কোনো নোংরা ফেলার জায়গা নেই। আমরা আরও শুনবো যে ওনারা কি বলছেন, আমরা আরও একজন ব্যবসায়ী থেকে আমরা শুনে নেবো যে কি বলছেন উনি।
হ্যাঁ নমস্কার, আমি Daspur ব্যবসায়ী সমিতির সভাপতি অনুপ কুমার মণ্ডল বলছি। এটা দীর্ঘদিনের সমস্যা এবং প্রশাসনকে দীর্ঘদিন ধরে আমরা অ্যালার্ট করার পরও কোনো সুরাহা আজ পর্যন্ত পাইনি। এবং এখানে পিএনবি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সামনে আছে, পিডব্লিউডির Office আছে, স্টেট ব্যাংক আছে এবং সর্বোপরি ব্যবসাদাররা টুয়েলভ আওয়ার্স এখানে ব্যবসা করে বা বারো ঘন্টা ব্যবসা করে। আর এখানে যে নোংরাটি, এটা দীর্ঘদিন প্রশাসনের সামনেই এটা হয়ে যাচ্ছে। আমরা চাইব যে আজকে পশ্চিমবঙ্গ সরকার যে হারে ডেঙ্গু বা বিভিন্ন রোগগুলোকে প্রতিরোধ করার জন্য উঠে পড়ে লেগেছেন, সেখানে আমরা এখানে একটা মানে ভ্যাট করে এই সব রোগের বিভিন্ন ডেঙ্গু থেকে চিকেনগুনিয়া থেকে আরম্ভ করে সমস্ত রোগ হ্যাঁ কে আমরা সৃষ্টি করছি। যাতে আমি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করব যাতে এই রোগগুলোকে, যেহেতু পশ্চিমবঙ্গ সরকার বারবার বলছেন হ্যাঁ যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, নির্মল বাংলা থেকে আরম্ভ করে সমস্ত কিছু করছেন, সেখানে কেন যে এইভাবে এইভাবে ভ্যাট ভ্যাট তৈরি করা হয়েছে হ্যাঁ এবং নোংরা নোংরাকে ফেলে রাখা হচ্ছে, এটা দিনের পর দিন তুলে নেওয়া যাওয়া হচ্ছে না, হ্যাঁ সেটা আমরা কোনো মতেই আমাদের মাথায় আসছে না।
মানে নোংরা ফেলে রাখা হচ্ছে।
আমরা
আপনারা কি প্রশাসনকে এর আগে জানিয়েছেন, এর আগে কি কোনো রকম প্রশাসনকে জানিয়েছেন এই বিষয়ে যে এই যে নোংরা ফেলার নির্দিষ্ট কোনো জায়গা নেই, ড্রেন এরকম বন্ধ হয়ে গেছে, এই যে নতুন করে যে রাজ্য সড়কটা তৈরি হয়েছে তারপরে তো ড্রেনের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, আপনারা কি কোনোভাবে প্রশাসনকে জানিয়েছেন এই নোংরা যে এত ফেলা হচ্ছে এখানে?
হ্যাঁ আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন বলেছিল আমরা হাট গেছি, একটা জায়গা পেয়েছি, কিন্তু কী কারণে সেখানে যাচ্ছে না সেটাও আমরা জানি না। হ্যাঁ আমরা বলেছিলাম যে ঘাটালের সঙ্গে এটাকে ট্যাগ করতে, ঘাটালে যেখানে ভ্যাট নোংরা ফেলা হয় সেইখানে এটাকে ফেলতে, কিন্তু সেটাও আজ পর্যন্ত হয়নি।
আমরা প্রশাসনে অনেকবার দৃষ্টি আকর্ষণ করেছি, অনেকবারই আমরা আবেদন নিবেদন করেছি, কিন্তু তাতে কোনো সাড়া পাওয়া সাড়া পাওয়া যাচ্ছে না। অতএব আমরা এই মাধ্যমে প্রচার করতে চাইছি, প্রচারের আলোয় আনা আনা হোক, যাতে করে এই নোংরাটা যেই চটজলদি যেভাবে হোক ব্যবস্থা করে অন্তত মিউনিসিপ্যালিটির যে ভ্যাটের কেন্দ্র আছে ওইখানে যেন নিয়ে যাওয়া হোক, এটা আমরা চাইবো।
আচ্ছা, এই বিষয়ে আপনারা কি চাইছেন, যে এটা কি চাইছেন একটু?
আমরা চাইছি যে এখানে এটা পরিষ্কার মানে হয়ে যাক যেভাবে হোক, নাহলে মানুষের গন্ধে মানুষ কেউ এখানে টিকতে পারে না, এখানে পাঁচ মিনিট কেউ দাঁড়াবে না। আপনিও আছেন, আপনি।
এখানে তো এখানে তো প্রচুর ব্যবসায়ীরা রয়েছে, এখানে তো চব্বিশ ঘন্টার প্রায় ম্যাক্সিমাম সময় যেই ব্যবসাদাররা রয়েছে এখানে, ওনারা তো এখানেই ব্যবসা করছেন, তো এই একদম ঠিক উল্টো দিকে অনেক দোকান রয়েছে, তো এর জন্য আপনারা প্রশাসনকে কি বলতে চাচ্ছেন?
প্রশাসনকে বলবো চটজলদি একটু কাজের ব্যবস্থা করে দিতে, আর এইটা কোথায় ফেলার নির্দিষ্ট জায়গা একটু করে দিতে, আর কি বলবো।
দুর্গন্ধের জন্য তো কাস্টমার আসছে না, এত দুর্গন্ধ যে কাছাকাছি যে সমস্ত দোকান আছে না, সে সমস্ত দোকানদারের কাস্টমার আসছে না, খুব বিরক্তি বোধ করছে তারা।
দুর্গন্ধ।
তো এই নিয়ে তো প্রশাসনকে আমরা অনেকবার আবেদন করেছি, কিন্তু তা সত্ত্বেও ব্যবস্থা নিচ্ছে না, এটা আমাদের খুবই খারাপ লাগছে। যাই হোক, আপনারা নিউজ করুন। হ্যাঁ, আমাদের ব্যবসা সমিতি
যে প্রশাসনকে বলা হয়েছে, ওনারা যেটা বলছেন যে প্রশাসনকে এই ব্যাপারে জানানো হয়েছে, কিন্তু প্রশাসন সেভাবে কোনো রকম উদ্যোগ নেননি। তো দেখতে পাচ্ছি যে এই যে সামনে যে বর্ষাকাল আসছে, এই বর্ষাকাল এলে ঠিক কতটা এখানকার মানুষের সমস্যায় পড়ে, তো পচা দুর্গন্ধ তো আরো ছড়ায়, তো সেই নিয়ে কি বলছেন?
খুব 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 খুবই অসুবিধায় পড়ছে এখানে। এটা খুব তাড়াতাড়ি যাতে ব্যবস্থা হয় সেই চেষ্টা আমরা প্রশাসনকে বলতে চাই, নাহলে আমার দিকে অন্য সময় আবার অন্য কিছু করতে হবে, অন্যদিকে এগাতে হবে, অবরোধ টবরোধ এরকম ধরনের কিছু।
আচ্ছা, আমরা দেখছি যে এখানে যে এই যে স্তূপ আকারে নোংরা ফেলা রয়েছে, তো একদম পুরোপুরি এই যে ড্রেন যে সামনে রয়েছে, এই যে রাজ্য সড়ক হওয়ার পর এখানে ড্রেনের ব্যবস্থা করে দিয়েছে, এই ড্রেন পুরোপুরি ঢাকা পড়ে গেছে নোংরা স্তূপ হয়ে, স্তূপ হয়ে একদম স্তূপ আকারে নোংরা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই ড্রেনের অবস্থা। এটা আমরা স্থানীয় মানুষদের কাছ থেকে জানছি যে ওনারা বলছেন এর বেশিরভাগটাই যে এখানে যে বাজার বসছে সেই বাজারের নোংরা ময়লা আবর্জনাগুলি এইখানেই ফেলা হচ্ছে। এইটি ফেলার, এই নোংরা ফেলার আর নির্দিষ্ট কোনো জায়গা নেই। তো আমরা দেখতে পাচ্ছি এই যে রাজ্য সড়কের ঠিক দুদিকেই রয়েছে ড্রেন, কিন্তু ড্রেন ভরিয়ে ফেলেছে, ভরে গেছে নোংরা আবর্জনাতে। এই এই যে এই যে নোংরা যে স্তূপ আকারে জমে রয়েছে, এটা কি, এটা ওনারা বলছেন যে যে এই ঘাটালের সাথে এটাকে যুক্ত করার কথা ওনারা বলছেন, তো এই বিষয়ে আমরা জান আমরা একটু শুনবো যে এই যে এখানে যে নোংরা ফেলার যে জায়গাটা রয়েছে, এটা নিয়ে ঘাটালের সাথে এই নোংরা ফেলার যে জায়গাটি, ডাম্পিং গ্রাউন্ডটি ঘাটালের সাথে সংযুক্ত করার কথা বলা হয়েছে, এই বিষয়ে আপনি কি বলছেন?
ম্যাডাম, আমরা আজকে বিডিও অফিসে গেছিলাম ডেপুটেশন দিতে। এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে আমাদের দোকানের ভিতরে জল ঢুকে যাচ্ছে, বাড়িতে জল ঢুকছে। আমরা প্রায় গোটা ওই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের পাশে।
আপনার কোথায় দোকান? এখানেই রয়েছে? আচ্ছা, আর বাড়িও এখানেই?
বাড়ি আমার একটু দূরে, এখানে ওই দোকানের ভিতরে জল ঢুকেছে, বুঝতে পেরেছেন?
আচ্ছা
তো আমরা গেছিলাম পঞ্চায়েত সমিতির অফিসে, পঞ্চায়েত সমিতি পঞ্চায়েত সমিতির সভাপতি নেই, বিডিও নেই, জয়েন্ট বিডিও নেই, কেউ নেই। তো আমরা নিরুপায় হয়ে প্রধানে গেছিলাম। প্রধান বললেন যে হ্যাঁ, আমরা একটা ব্যবস্থা করেছি, এই নোংরাগুলো ফেলে তুলে নিয়ে গিয়ে বাসুদেবপুরে একটা ভ্যাটের জায়গা করেছি, ওখানে ফেলবো। কিন্তু ওখানকার প্রধানের তীব্র প্রতিবাদের জন্য আমরা কিছু করতে পারছি না। প্রধান ওইখানে যে নোংরাগুলো পরিষ্কার করে নিয়েছে এই নালায় ফেললেন। ওইখানে একটা ড্রেন আছে লম্বা লম্বি, সেই ড্রেন ওই ওই রাস্তা ওই সড়কের ড্রেন, ওই সড়কের ড্রেন নোংরা নিয়ে ড্রেনে ফেললো, বললো তুলে।
আচ্ছা, এটা কোথাকার? ওই ড্রেনটা কোথাকার? আচ্ছা, সেখানকার মানে অন্য জায়গাকার নোংরা এখানে এসে পড়ছে। তো এই বিষয়ে আপনারা প্রশাসনের কাছে কি চাইছেন এই বিষয়ে?
প্রশাসনের কাছে গেলাম, প্রশাসন আজকে বললেন যে আপনারা একটা মাস পিটিশন দেন, দিলে আমরা তাড়াতাড়ি সরানোর ব্যবস্থা করবেন। কিন্তু আমরা কোনো মানে আশ্বাসই পেলাম নি যে সরাবো বা এগুলো ভ্যাটগুলো সরিয়ে নিয়ে এখানটা পরিষ্কার পরিচ্ছন্ন এরকম কোনো কথাবার্তাই উনি বললেন না। বললো দেন আমরা দেখছি, দেখতে দেখতে যদি বর্ষাকালে যায় প্রত্যেকের বাড়িতে জল ঢুকবে।
মানে এইখানে তো এত দোকান আছে, এখানকার মানুষ তো মানে দুর্গন্ধে এখানে দাঁড়ানো যাচ্ছে না, এমনই পরিস্থিতি এখানে।
এবারে বলছি শোনো, এখানে দোকানদারেরাও এগুলো নোংরা করে, এইসব দোকানদারেরা যেসব নোংরাগুলো সেগুলো নিয়ে যেয়ে ওখানে না ফেললে না নর্দমার মুখ ফেলছে। যেহেতু ভ্যাটটা ভর্তি হয়ে গেছে, নিরুপায় ভ্যাটে না ফেলে নর্দমায় ফেলে দিচ্ছে।
হুম, ভ্যাট তো পুরোপুরি ভরে গেছে, ওই ওই ভ্যাট পরিষ্কার করার কোনো রকম কিছুই হয়নি।
হ্যাঁ, প্রধান বললেন যে আমরা বাসুদেবপুরের সঙ্গে কথাবার্তা বলেছি, বাসুদেবপুরের গ্রাম পঞ্চায়েত ওখানে একটা ভ্যাটের নোংরা ফেলার ব্যবস্থা করেছেন, কিন্তু ইমিডিয়েট ব্যবস্থা যে করবো আমরা, কিন্তু এখন ও বাসুদেবের যে পঞ্চায়েত উনি বলছেন আমরা এখানে ফেলতে দেবো না, তার তীব্র প্রতিবাদের জন্য ওখানে ফেলা যাচ্ছে না। আমরা দেখছি
তো আমরা এখানকার আপনার আপনার নাম কি?
জিতেন্দ্রনাথ সাহা।
আচ্ছা, আমরা এখানে শুনছি ওনাদের ওনারা হতাশ, ওনারা বিভিন্ন জায়গায় ওনারা জানিয়েছেন এই বিষয়ে, প্রশাসনের দ্বারস্থ হয়েছেন, কিন্তু সেই অর্থে কোনো রকম কাজ হয়নি এখানে। এই যে এত Daspur যে যে গঞ্জ, এত বড় একটা বাজার, এর সমস্ত নোংরা আবর্জনা পড়ছে ঠিক এই জায়গাতেই, প্রচণ্ড হারে দুর্গন্ধ।
আমরা
এই পাশাপাশি যে সমস্ত দোকানদারেরা রয়েছে ওনারা মানে অতিষ্ঠ, ওনারা অতিষ্ঠ এই দুর্গন্ধে।
হ্যাঁ বলো বলো বলুন না, কি গেলেন যেটা
আমরা এখানকার স্থানীয়দের কাছ থেকে আমরা শুনে নেব কি কি স্থানীয় ব্যবসাদারের থেকে শুনে নেব কি বলছেন উনি।
আমরা আজকে এখানকার স্থানীয় ব্যবসাদাররা প্রথমে বিডিও এবং পঞ্চায়েত সমিতির সভাপতির কাছে গিয়েছিলাম, তখন এগারোটা কুড়ি আজকেই গিয়েছিলাম, কিন্তু ওনারা কেউ নেই।
আজকে গিয়েছিলেন?
আমরা চেষ্টা করলাম জয়েন্ট বিডিওর সঙ্গে দেখা করতে, উনিও নেই, মানে ওখানে প্রশাসনের কেউ কর্তা ব্যক্তি ছিলেন না। তারপরে গেলাম পূর্ত কর্তা দপ্তরের অফিসে, পূর্ত দপ্তরেরও কেউ নেই, মানে কর্মাধ্যক্ষ নেই। আমরা তারপর গেলাম পঞ্চায়েত প্রধানের কাছে, প্রধান বলল আপনারা মাস্ট পিটিশন দিন, আমরা মিটিংয়ে বসে সিদ্ধান্ত নেব। আমরা বললাম তখন তো বৃষ্টি, বড় বৃষ্টি হলে পনেরো দিন পরে মিটিং হবে, আর এখানের পাবলিক কি জলে ডুববে?
ধরুন ঘাটাল মাস্টার রাজ্য সড়ক তো অনেকটা উঁচু হয়েছে, যার কারণে তো এই যে ড্রেনগুলো জল নিকাশির জন্য করা হয়েছিল, এখন তো ড্রেন একেবারে বুঝে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ড্রেন দেখা যাচ্ছে না,
গেছে জল।
না,
একেবারেই ড্রেন একেবারেই নোংরা স্তূপে ভরে গেছে, ড্রেন কোনটা বোঝা যাচ্ছে না, এরকমই পরিস্থিতি।
এই রকম পরিস্থিতি মানে কি আপনাকে বলছি, সবচেয়ে বাজে ব্যাপার হলো এই যে ভ্যাটগুলো করা, ভ্যাটের কোনো বন্ধ ব্যবস্থা নেই। এই ভ্যাটে যখন নোংরা ফেলছে, ফেলতে যে আসছে বাড়ির লোক দেখছে ভর্তি, তখন সে ড্রেনে এসে ফেলে দিচ্ছে। তবু তো গত বছর তো ড্রেন চালু ছিল, ড্রেনে জল যেত, সব জায়গায় পাস হতো, কি তখন এই নোংরাও ছিল, কিন্তু এই ড্রেনে ফেলার নোংরাটা যা স্টার্ট হলো ভ্যাট করা থেকে। ভ্যাট যে নিয়ে যাওয়ার বন্ধ ব্যবস্থা হবে প্রশাসনিকভাবে, তাদের কোনো ভূক্ষেপ নেই।
যে এই যে এখানে দেখতে পাচ্ছি আমরা সামনে যে ভ্যাট রাখা রয়েছে, আচ্ছা আপনার নামটা একটু বলবেন?
অরুণ সামন্ত।
আচ্ছা, আমরা অরুণবাবু থেকে শুনলাম, এই যে সামনে আমরা দেখছি যে ভ্যাটটি রাখা রয়েছে, এটি পঞ্চায়েত থেকে একটি ভ্যাট বসানো হয়েছে এখানে, যেটি বসানো হয়েছে নোংরাই ভরে গিয়েছে, কিন্তু এই ভ্যাট কখনোই পরিষ্কার হয় না, যে কারণে সমস্ত মানুষ কি করছে, এই ভর্তি থাকার কারণে ওনারা সমস্ত নোংরা এসে ড্রেনে ফেলছেন, আর এর ফলে ড্রেন পুরো মানে বন্ধ হয়ে গেছে, একদম জল পাস হওয়ার কোনো রকম জায়গা নেই। সামনে বর্ষাকাল, বর্ষাকালে জল পাস হওয়ার মতন বিন্দু মাত্র জায়গা নেই, পুরোটাই একদম ভরে গেছে নোংরা স্তূপে। এই মুহূর্তে সরাসরি।